প্রিয় রাঙ্গুনিয়াবাসী, আসসালামু আলাইকুম। আমাক আগামীকাল রাঙ্গুনিয়া অন্তর্গত রাজানগর ইউনিয়ন অন্তর্গত রানীহাট বাজার চত্বরে
ইউনিয়ন ইউনিয়ন
আলে রসুল বানিয়ে জশ্নে জুলুস ইউনিয়ন গোসে কমিটির আয়োজনে বানিয়ে
ইউনিয়ন গোসে কমিটির আয়োজন হন। না না, আগে জশ্নে জুলুস হন।
জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী উদযাপন ও আলে রসুল গৌসে জামান তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির বত্রিশতম সালানা উরস মোবারক উপলক্ষে তাফসীরুল কোরআন অষ্টমতম মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা জেনে অত্যন্ত খুশি এবং আনন্দিত। আজকের এই মাহফিলে উদ্বোধক হিসেবে উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ ইলিয়াস চৌধুরী এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আল্লামা আলহাজ ডক্টর আতম লিয়াকত আলী, উপাধ্যক্ষ জামিয়া আহমেদিয়া সুন্নিয়া আমিল মাদ্রাসা, ষোলো শহর, চট্টগ্রাম, এবং প্রধান তফসিল কারক হিসেবে উপস্থিত থাকবেন হজরতুল আল্লামা আশরাফুজ্জামান আল কাদেরি মজ্জাজুল মাজ্জাজিলহুল আলী, মুহাদ্দিস, জামিয়া আহমেদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসা, ষোলো শহর, চট্টগ্রাম, এবং প্রধান ওয়াইজ ওয়াইজিন হিসেবে উপস্থিত থাকবেন সুন্নিয়তের বলিষ্ঠ কণ্ঠস্বর হজরতুল আল্লামা গাজী আবুল কালাম বাহিনী সাহেব, এবং এতে আরও দেশবরেণ্য আলেম ও ওলামা কেরাম উপস্থিত থাকবেন। এবং আপনাদের আমি আমন্ত্রিত, কালকে এসে গোসে কমিটির এই মাহফিলে, তফসিরুল কোরআনের মাহফিলে উপস্থিত থেকে নিজের আমল এবং আকিদা ইমান শুদ্ধভাবে এবং রেজামন্দি হাসিল করবেন এবং আশা করি উপকৃত হবেন। গোসে কমিটির এই মানবতার এই সংগঠন বাংলাদেশ বিভিন্ন প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে করোনা থেকে শুরু করে বিভিন্ন সময় আপনাদের পাশে, মানুষের পাশে দাঁড়িয়েছেন। এটা মাইলফলক হিসেবে দাঁড়িয়েছে বাংলাদেশের মধ্যে। এবং গোসে কমিটির এই কাজ শুধু একসময় ফাতেহা এবং তবরুক মধ্যে সীমাবদ্ধ ছিল। আমি মনে করব এই সীমাবদ্ধ থেকে গণ্ডি পেরিয়ে বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে গাউসিয়া কমিটি মানবতার কাজ করে যাচ্ছেন, সমাজের রাষ্ট্রের বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে বিভিন্নভাবে এনজাম দিয়ে যাচ্ছেন, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং অতীতের সেই গাউসিয়া কমিটি এখন অনেকটা মডেলাইজ হয়েছেন, মডিফাই হয়ে কাজ করতেছে এবং বিভিন্নভাবে উপকৃত হচ্ছে মানুষ, দেশ, সমাজ, রাষ্ট্র। বাংলাদেশ গণ্ডি পেরিয়ে পৃথিবীর বিভিন্ন বিশ্বেও ওই গাউসিয়া কমিটি বাংলাদেশ বিভিন্ন শাখা উপশাখা সেখানে হুজুর কেবলার এই সংগঠনকে এনজাম দিয়ে যাচ্ছেন। এবং সবাইকে আমি আবার আকুল উদাত্ত আহ্বান জানাবো, কালকে এই রাঙ্গুনিয়ার রাজানগর এক নং রাজানগর ইউনিয়ন অন্তর্গত রানীহাট বাজার চত্বরে বিশাল অষ্টমতম তফসিরুল মাহফিল এবং বানিয়ে জশ্নে জুলুস বানিয়ে তো আহলে সুন্নার প্রতিষ্ঠাতা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির এই ফাতিহা শরীফে উপস্থিত থাকবেন এবং আপনারা উপকৃত করবেন হবেন, নিজের ইমান আকিদাকে শুদ্ধ করবেন। আশা করি সবাইকে আমি দাওয়াত দিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।